আজকের আলোচনাটা এমন এক কিংবদন্তি ব্যক্তিত্বকে নিয়ে যার জন্মদিন আর মৃত্যুদিন দুটোই একই তারিখে, পহেলা জুলাই। লোকে বলতো, মানে শোনা যায় আর কি, তিনি নাকি শুধু মুখ দেখে রোগ ধরে ফেলতে পারতেন। কেউ বলতেন সাক্ষাৎ ভগবান, কেউ আবার বলতেন আধুনিক বাংলার রূপকার।
হ্যাঁ, ডক্টর bidhan chandra roy, ঠিকই ধরেছেন। আর তার জন্মদিনটা পহেলা জুলাই, জানেন তো, আজও গোটা ভারতে চিকিৎসক দিবস হিসেবে পালিত হয়।
ও হ্যাঁ, ডক্টরস ডে।
একদম। শুধু তাই নয়, ভারতের চিকিৎসা ক্ষেত্রের যে সর্বোচ্চ সম্মান ডক্টর বিসি রায় অ্যাওয়ার্ড, সেটাও কিন্তু তার নামে।
আচ্ছা, চলুন আজ তাহলে তার জীবনের আশ্চর্য কিছু দিক, কিছু গল্প, মানে যেগুলো হয়তো অবিশ্বাস্য কিন্তু সত্যি, সেগুলোর গভীরে একটু ঢোকা যাক।
নিশ্চয়ই।
জন্ম তো পাটনার বাকিপুরে। ঠাকুমা খুব ভালোবেসে একটা নাম দিয়েছিলেন, ভজন।
হ্যাঁ, আর পরে ব্রাহ্ম সমাজের কেশবচন্দ্র সেন নাম রাখলেন বিধান।
খুব ছোটবেলায় মা মারা যান, বাবার আদর্শেই বড় হয়েছেন। তারপর গণিতে অনার্স পাশ করে ডাক্তারি পড়তে এলেন কলকাতায়।
কিন্তু কলকাতায় এসে ডাক্তারি পড়ার শুরুটা মানে খুব একটা সহজ ছিল না ওর জন্য। একটা ঘটনা আছে।
কি রকম?
ওই কলকাতা মেডিকেল কলেজে পড়ার সময় এক ব্রিটিশ অধ্যাপক ছিলেন, তার ঘোড়ার গাড়ির দোষে একটা পথ দুর্ঘটনা ঘটে। বিধানচন্দ্র তো সত্যি কথাটা বলেন সাক্ষ্য দেওয়ার সময়, যে দোষটা অধ্যাপকের গাড়িরই ছিল, ট্রামের নয়।
আচ্ছা।
আর সেই অধ্যাপক মানে রেগে গিয়ে বা যাই হোক, ইচ্ছে করে পরীক্ষায় ফেল করিয়ে দেন। ভাবুন একবার, সত্যি বলার জন্য এই শাস্তি।
ভাবা যায়। এই জেদটাই কি ওনাকে আরও এগিয়ে দিয়েছিল?
মনে হয় তো তাই। কলকাতা মেডিকেল কলেজ থেকে এলএমএস পাশ করলেন, পরে এমডি ডিগ্রিও নিলেন। তারপর ঠিক করলেন লন্ডনে যাবেন আরও পড়তে। সেন্ট বার্থলোমিও হাসপাতালে আবেদন করলেন।
কিন্তু সেখানেও তো সহজে হয়নি। শুনেছি উনত্রিশ বার আবেদন নাকচ হয়ে যায়।
ঠিক তাই, উনতিরিশ বার। তিরিশতম চেষ্টায় সুযোগ পেলেন। আর হাতে কত টাকা ছিল জানেন?
মাত্র বারোশো টাকা।
ওই টাকা সম্বল করে বিলেত যাত্রা।
অবিশ্বাস্য। মানে আজকের দিনে দাঁড়িয়েও ভাবা যায় না কি পরিমাণ জেদ বা আত্মবিশ্বাস।
অসাধারণ। আর সেখানে গিয়ে কি করলেন শুনুন, মাত্র দু বছর তিন মাসের মধ্যে দুটো ডিগ্রি, এমআরসিপি আর এফআরসিএস, মানে মেডিসিন আর সার্জারি, দুটোতেই সসম্মানে পাশ করে ব্রিটিশ মেডিকেল মহলকে তাক লাগিয়ে দিয়েছিলেন।
বা ঠাকুরমার সেই আদরের ভজন এভাবেই হয়ে উঠলেন কিংবদন্তি ডাক্তার bidhan chandra roy.
একদম।
তারপর দেশে ফিরলেন, কলকাতায় ডাক্তারি শুরু করলেন। কিন্তু এখানেও তো শুরুতে সমস্যা ছিল। ব্রিটিশ শাসনে তখন ভালো কলেজে, মানে কলকাতা মেডিকেল কলেজে পড়ানোর সুযোগ পেলেন না।
না, কারণ ওই পদগুলো তখন শুধু ব্রিটিশদের জন্যই ছিল। তাই উনি শুরু করলেন ক্যাম্বেল মেডিকেল স্কুলে, যেটা এখনকার এনআরএস।
হুম আর সেখান থেকে ধীরে ধীরে চিকিৎসক হিসেবে তার নাম ছড়িয়ে পড়ল। মানে কে না ওর রোগী ছিলেন? গান্ধীজি, নেহেরু, রবীন্দ্রনাথ ঠাকুর, মতিলাল নেহেরু।
হ্যাঁ, বল্লভভাই প্যাটেল, অনেকেই।
তবে ওনার একটা নিয়ম ছিল যেটা উনি খুব নিষ্ঠার সাথে মানতেন। রোজ সকালে নিয়ম করে ষোলো জন গরিব রোগীকে বিনামূল্যে দেখতেন।
হ্যাঁ, এটা খুব শোনা যায়। এই নিয়ে তো একটা অদ্ভুত গল্প আছে না, কাঁঠাল নিয়ে?
ও হ্যাঁ, সেই বিখ্যাত গল্পটা। একদিন ষোলো জন রোগী দেখা হয়ে গেছে, উনি প্রায় বেরোবেন, এমন সময় কম্পাউন্ডার এসে বললেন একজন রোগী খুব কষ্ট পাচ্ছেন, যন্ত্রণায় ছটফট করছেন। বিধানবাবু কিন্তু নিজে গেলেন না দেখতে।
গেলেন না, তাহলে?
কম্পাউন্ডারকে বললেন বাজার থেকে একটা পাকা কাঁঠাল নিয়ে আসতে।
বলেন কি, কাঁঠাল! তারপর?
কাঁঠাল এলে সেটাকে দুভাগ করে রোগীর দু কানের পাশে ভালো করে বেঁধে দিয়ে অপেক্ষা করতে বললেন। ঘণ্টা তিনেক বাদে ফিরে এসে যখন কাঁঠালটা খোলা হলো, দেখা গেল কাঁঠালের কাটা অংশে কিলবিল করছে পিঁপড়ে।
সর্বনাশ, মানে কানের ভেতর পিঁপড়ে ঢুকেছিল?
হ্যাঁ, অসহ্য যন্ত্রণা হচ্ছিল রোগীর। ভাবুন একবার, রোগীকে না ছুঁয়ে শুধু পর্যবেক্ষণ আর বুদ্ধি দিয়ে রোগটা ধরে ফেললেন। এটা ওন গভীর পর্যবেক্ষণ ক্ষমতা আর মানে প্রথাগত পথের বাইরে গিয়ে ভাবার নিদর্শন।
সত্যি আশ্চর্য। শুধু কান নয়, শুনেছি দূর থেকেও নাকি রোগ ধরে ফেলতেন।
হ্যাঁ, সেটারও একটা ঘটনা আছে। তখন তিনি মুখ্যমন্ত্রী। অনেক রাতে মহাকরণ থেকে নামছেন সিঁড়ি দিয়ে, একতলায় দাঁড়িয়ে হঠাৎ তিনতলা থেকে আসা একটা কাশির শব্দ শুনে থমকে দাঁড়ালেন।
কাশির শব্দ শুনে?
হ্যাঁ, এক সাফাই কর্মী কাশছিলেন। দেখেই উনি বললেন, এন তো গ্যালোপিং টিউবারকিউলোসিস, মারাত্মক টিবি। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করলেন। পরে টেস্ট করে দেখা গেল ওন কথাই ঠিক, রোগ নির্ণয় একদম নিখুঁত।
চিকিৎসক হিসেবে তো বটেই, রাজনীতিতেও তো তিনি বিরাট সাফল্য পেয়েছিলেন। ব্যারাকপুর থেকে তখনকার বাঘা নেতা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দিয়েছিলেন।
ঠিক। পরে কংগ্রেসে যোগ দেন, কলকাতার মেয়র হন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যও হয়েছিলেন, অনেক দায়িত্ব সামলেছেন।
আর দেশভাগের পর সেই কঠিন সময়ে গান্ধীজির অনুরোধে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী হলেন উনিশশো আটচল্লিশ সালে।
হ্যাঁ, যদিও এতে ওন ব্যক্তিগত আয় কম গেছিল, মানে ডাক্তারি করে যা আয় করতেন, মুখ্যমন্ত্রী হয়ে তার প্রায় তিন ভাগের এক ভাগ পেতেন। কিন্তু উনি বলতেন, টাকার চেয়ে মানুষের সেবা অনেক বড়।
সেটাই। আর সেই সময়কার চ্যালেঞ্জগুলো ভাবুন একবার, লক্ষ লক্ষ উদ্বাস্তু, খাবার সংকট, বেকারত্ব।
এই সব সামলেই কিন্তু উনি দুর্গাপুর, কল্যাণী, সল্ট লেক, অশোকনগর, হাবড়ার মতো নতুন নতুন উপনগরী গড়ে তুলেছিলেন। অনেক হাসপাতাল, কলকারখানা, যেমন হিন্দুস্তান মোটরস, এগুলো ওন উদ্যোগেই হয়।
এমনকি সত্যজিৎ রায়ের পথের পাঁচালী, সেটার জন্য তো উনি সাহায্য করেছিলেন।
হ্যাঁ, সরকারি সাহায্য ছাড়া তো ওই ছবিটা শেষই হতো না। উনি বুঝেছিলেন ছবিটার গুরুত্ব।
আচ্ছা, বিরোধী দলনেতা জ্যোতি বসুর সাথেও তো ওন একটা মজার গল্প আছে।
ও হ্যাঁ, ট্র্যাম ভাড়া বৃদ্ধির প্রতিবাদে জ্যোতি বসু তখন হেঁটে মিছিল করছেন। বিধান রায় সেটা দেখে নিজের গাড়িতে ডেকে নিলেন ওকে।
ডেকে নিলেন মিছিলে?
হ্যাঁ, ডেকে বললেন, আরে খালি পেটে কংগ্রেসকে হারানো যাবে নাকি? চলো আগে লুচি খেয়ে নাও, তারপর না হয় আমাকে গালিগালাজ করো।
হা হা, ভাবা যায়, রাজনীতিতে এমন সম্পর্ক এখন তো গল্পকথা মনে হয়।
একদম। রাজনীতির মতো ওর ব্যক্তিগত জীবন নিয়েও কিন্তু কিছু মিথ চালু আছে, যেমন এই কল্যাণী নামের এক প্রেমিকার গল্প।
হ্যাঁ, বাবা যে উনি নাকি বিখ্যাত চিকিৎসক নীলরতন সরকারের মেয়ে কল্যাণীর প্রেমে পড়েছিলেন, কিন্তু আর্থিক অবস্থা অত ভালো না থাকায় নীলরতন সরকার রাজি হননি, তাই নাকি কল্যাণী শহরের নাম, আর উনিও বিয়ে করেননি।
হুম, এই গল্পটা খুব চলে, কিন্তু এটা আসলে সত্যি নয়।
সত্যি নয়?
না, ডাক্তার নীলরতন সরকারের পাঁচজন মেয়ে ছিলেন, নলিনী, অরুন্ধতী, শান্তা, মীরা এবং কমলা। কল্যাণী নামে তার কোনো মেয়েই ছিলেন না। বিধান রায় ডাক্তার সরকারকে খুব শ্রদ্ধা করতেন। কল্যাণী শহরের নামকরণ সম্ভবত জনকল্যাণের ভাবনা থেকেই করা হয়েছিল।
হুম, আচ্ছা আচ্ছা, এই ব্যাপারটা তাহলে পরিষ্কার হলো। কিন্তু এত চাপ, মানে মুখ্যমন্ত্রিত্ব, তার উপর ডাক্তারি প্র্যাকটিস, শরীর তো একটা সময় জবাব দেবেই।
ঠিক তাই। ওন হৃদযন্ত্রের সমস্যা দেখা দিয়েছিল। উনিশশো একষট্টি সালে ভারতরত্ন সম্মান পেলেন, আর ঠিক তার পরের বছর উনিশশো বাষট্টি সালের একা জুলাই নিজের আশিতম জন্মদিনে উনি প্রয়াত হলেন।
জন্ম আর মৃত্যু একই দিনে।
হ্যাঁ, আর যে কেওড়াতলা মহাশ্মশানের বৈদ্যুতিক চুল্লি উনি নিজে উদ্বোধন করেছিলেন, সেখানেই ওনার শেষকৃত্য সম্পন্ন হয়।
আর সবচেয়ে বড় মানে পরিহাস বলা যায় বা স্বীকৃতি, যে ব্রিটিশ মেডিকেল জার্নাল একসময় ওকে পড়ার সুযোগ দিতে যায়নি, ওর মৃত্যুর পর তারাই লিখল bidhan chandra roy ছিলেন ভারতীয় উপমহাদেশের প্রথম মেডিকেল কনসালট্যান্ট।
ভাবুন একবার, একজন মানুষ একটাই জীবনে এতগুলো আলাদা ক্ষেত্রে কিভাবে যে এত উঁচুতে পৌঁছতে পারেন। মানে ওনার নিষ্ঠা, কর্মক্ষমতা আর মানুষের প্রতি ভালোবাসা, এটা সত্যি একটা শেখার মতো বিষয়।
একদম। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। এই আলোচনাটা যদি আমাদের ভাবনার জগতে একটুও আলোড়ন ফেলতে পারে, সেটাই হয়তো আমাদের এই প্রয়াসের সার্থকতা।